আপনারা যারা নতুন ভোটারের জন্য আবেদন করেছেন কিন্তু এখন পর্যন্ত এনআইডি কার্ডটি হাতে পাননি, তারা চাইলে কিন্তু আপনাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনাদের এনআইডি কার্ডটি ডাউনলোড করে নিতে পারেন। তো চলুন দেখা যাক কিভাবে আপনারা এনআইডি কার্ডটি ডাউনলোড করবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটি যারা দেখছেন কিন্তু এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন।
nid card download করার জন্য আমাদের ফোনের বা কম্পিউটারের যে কোনো একটি ব্রাউজারে প্রবেশ করে সার্চ বারে গিয়ে লিখতে হবে services.nidw.gov.bd। লিখেই সার্চ করার সঙ্গে সঙ্গে এরকম একটি পেজ শো করবে। এখান থেকে রেজিস্টার করুন এখানে ক্লিক করে দিবেন। রেজিস্টার করুন ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদেরকে এরকম একটি পেজে নিয়ে আসবে। এখান থেকে দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্র নম্বর অবলিক ফর্ম নম্বর। নতুন করে ভোটার হওয়ার সময় আপনাদেরকে যে স্লিপ নাম্বারটি দিয়েছে সেই স্লিপ নাম্বারে আপনাদের ফর্ম নাম্বারটি দেওয়া আছে, সেই ফর্ম নাম্বারটি এখানে ভালোভাবে বসিয়ে দিবেন। অথবা যাদের SMS এর মাধ্যমে জাতীয় পরিচয়পত্র নম্বরটি দিয়েছে তারা এখানে আপনাদের জাতীয় পরিচয়পত্র নম্বরটি বসিয়ে দিবেন। একটা বিষয় অবশ্যই মাথায় রাখবেন, এখানে সঠিক ফর্ম নম্বরটি দেওয়ার পরেও অনেকেরই ভুল দেখায়। সেক্ষেত্রে আপনাদেরকে ফর্ম নম্বরের সামনে ক্যাপিটাল লেটারে বা বড় হাতের অক্ষরে লিখে দিতে হবে NIDFN। Form নম্বর বা জাতীয় পরিচয়পত্র নম্বরটি দেওয়া হয়ে গেলে এরপর নিচে দেখতে পাচ্ছেন জন্ম তারিখ। আপনারা আপনাদের সঠিক জন্ম তারিখটি এখানে ভালোভাবে বসিয়ে দিবেন। প্রথমে দিন, এরপর মাস এবং বছরটি এখানে বসিয়ে দিবেন। জন্ম তারিখটি দেওয়া হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন একটি ক্যাপচার কোড দেওয়া আছে, এই ক্যাপচার কোডটি এখানে বসিয়ে সাবমিটে ক্লিক করে দিবেন। সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে উপরে দেখতে পাচ্ছেন বর্তমান ঠিকানা এবং নিচে দেখতে পাচ্ছেন স্থায়ী ঠিকানা। আপনারা আপনাদের বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানাটি এখানে ভালোভাবে বসিয়ে দিবেন। বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানাটি বসানো হয়ে গেলে এখান থেকে পরবর্তীতে ক্লিক করে দিবেন। পরবর্তীতে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন বার্তা পাঠান এবং নিচে দেখতে পাচ্ছেন মোবাইল পরিবর্তন। আপনাদের সাথে যদি প্রদর্শিত নাম্বারটি না থাকে তাহলে এখান থেকে মোবাইল পরিবর্তনে ক্লিক করে আপনাদের সাথে থাকা একটি সচল ফোন নম্বর দিয়ে বার্তা পাঠানে ক্লিক করে দিবেন। বার্তা পাঠানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের ফোনে SMS এর মাধ্যমে একটি 6 ডিজিটের OTP code আসবে। সেই OTP কোডটি এখানে বসিয়ে বহালে ক্লিক করে দিবেন। বহালে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন প্রক্রিয়াটি শেষ করতে হলে আপনাদের ফোনে NID wallet অ্যাপ্লিকেশনটি ইনস্টল করতে হবে, কারণ NID wallet অ্যাপ্লিকেশনটির মাধ্যমে কিন্তু আমাদের ফেসটি এখানে শো করতে হবে। ফেস দেওয়ার মাধ্যমে কিন্তু আমরা NID কার্ডটি ডাউনলোড করতে পারবো। আপনাদের যাদের NID wallet অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেই, আপনারা প্লে স্টোর থেকে প্রথমেই NID wallet অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। আমি যেহেতু আগেই NID wallet অ্যাপ্লিকেশনটি প্লে স্টোর থেকে ইনস্টল করে রেখেছি, সেহেতু আমি এখান থেকে tap to open NID wallet এখানে ক্লিক করে দিব। ক্লিক করার সঙ্গে সঙ্গে NID wallet অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে যাবে। এরপর এখান থেকে আমাদের ফেসটিকে ভালোভাবে স্ক্যান করে নিতে হবে। আপনারা ফেসটি এমন জায়গায় স্ক্যান করবেন যেখানে পর্যাপ্ত পরিমাণ আলো থাকে। ফেসটি স্ক্যান করা হয়ে গেলে আমাদেরকে অটোমেটিক্যালি এরকম একটি পেজে নিয়ে আসবে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন এড়িয়ে যান, এখানে ক্লিক করে দিবেন। এড়িয়ে যানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড, আপনারা এই ডাউনলোডে ক্লিক করে দিবেন। ডাউনলোডে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাবেন আপনাদের কাঙ্ক্ষিত NID কার্ডটি ডাউনলোড হয়ে গেছে। NID কার্ডটি ডাউনলোড করা হয়ে গেলে যে কোনো কম্পিউটার বা ফটোকপি দোকানে নিয়ে গিয়ে প্রিন্ট আউট করে ল্যামিনেটিং করার পর আপনারা যে কোনো ধরনের কাজে ব্যবহার করতে পারবেন।
মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা প্রয়োজনীয় মনে করে থাকেন তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।